আসসালামু আলাইকুম। ডক্টর নাসিরউদ্দিন কাজল, অধ্যাপক, ইউরোলজি, ঢাকা মেডিকেল কলেজ। এখন আমি কথা বলবো পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা বা যেটাকে আমরা অন্যভাবে বলতে পারি পুরুষত্বহীনতা, আরও অন্যভাবে বলা যায় Erectile dysfunction. জিনিসটা কি? খুব কমন একটা জিনিস, যেখানে পুরুষ মানুষের কমপ্লেন থাকবে তার পুরুষাঙ্গ ঠিকমতো শক্ত হয় না বা দাঁড়ায় না, অথবা হয়তো একটু দাঁড়ায়, তারপর সে যখন তার পার্টনারের সাথে ফিজিক্যাল রিলেশন করতে যায় তখন এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। এটাকেই বলা হয় Erectile dysfunction বা পুরুষত্বহীনতা অথবা উত্থানজনিত সমস্যা। এটা কমন একটা জিনিস যেটা বললাম, কারণ এটা অ্যাডাল্টদের অলমোস্ট 30% ক্ষেত্রে এই রোগটা পাওয়া যায়, যেটা বিভিন্ন জার্নালের স্টাডিতে বলা হয়। হয়তো এটা আমাদের দেশে ওইভাবে ডিটেক্ট হয় না, কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম লোকজন লজ্জা পায়, ডাক্তারের কাছে যেতে চায় না, গেলেও বলতে চায় না, অথবা তারা চিকিৎসা ঠিকমতো ডাক্তারের কাছে যায় না, তারা অন্য পথে চলে যায়। যেমন কেউ হয়তো কবিরাজি, তারপর হোমিওপ্যাথিক, এই ধরনের বিভিন্ন ধরনের চিকিৎসা বা হার্বাল, এই ধরনের চিকিৎসা করেন, তারা কাজ হয় না, না হলে তখন তারা মনে করে যে আর এই বুঝি কোনো চিকিৎসা নেই, এটাই শেষ চিকিৎসা। যার জন্য আমরা হয়তো ওইভাবে সমস্ত রোগীরা আমাদের কাছে আসে না। বাট এই জিনিসটা যে এত তীব্র একটা প্রবলেম, এটার কারণে আপনি মারা যাবেন না, কিন্তু আপনার দাম্পত্য জীবনে অশান্তি হবে। সো এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এটা একটা চিকিৎসা করার দরকার। তাহলে এটা চিকিৎসা কারা করবে? এটা চিকিৎসা আমরা যারা অ্যান্ড্রোলজিস্ট তারা করি, অর্থাৎ ইউরোলজিস্ট এবং অ্যান্ড্রোলজিস্ট তারা এই চিকিৎসা করে। অনেকে আরও বিভ্রান্তির মধ্যে পড়ে যে এনা মনে করে এই চিকিৎসা হয়তো আমাদের যারা ডার্মাটোলজিস্ট তারা করবেন, তারা লেখেন চর্ম যৌন বিশেষজ্ঞ। না, এইটা এখন সব কিছু আলাদা হয়ে গেছে। দেখবেন যেমন হার্টের ডাক্তার শুধু হার্টের চিকিৎসাই করে, যে চোখের ডাক্তার সে চোখের চিকিৎসাই করে। সো এইরকম সেক্সের প্রবলেম শুধু অ্যান্ড্রোলজি যারা তারা এই চিকিৎসা করবে। যদি আপনি প্রপার ওয়েতে একটা চিকিৎসা চান এবং ভালো রেজাল্ট চান, তাহলে আপনাকে এটা দেখতে হবে। সো এই পুরুষত্বহীনতা এমন একটা রোগ যেটা আপনার খুবই জরুরি চিকিৎসা করতে হবে আপনার দাম্পত্য জীবন ঠিক রাখার জন্য। এখন এই রোগটা কেন হয়, কেন হয় যদি আমরা জানতে চাই, প্রচুর কারণ আছে। বাট যদি আমরা সাধারণভাবে কিছু কারণ বলি, দেখা যাবে যে সমস্ত লোকজন খুব বেশি টেনশনে থাকেন, যারা খুব অ্যাংজাইটিতে ভোগেন অথবা ডিপ্রেশনে থাকেন, যাদের অনেক বেশি ওভারওয়েট থাকে অথবা যারা সাধারণত ড্রিঙ্ক করেন, হার্ড ড্রিঙ্কস করেন, বা যারা অ্যাডিকশানে থাকেন, যারা অ্যাডিক্ট তাদের এই রোগগুলো বেশি হয়। এছাড়াও কিছু লোক আছে বয়স, অতি বয়সের কারণে এটা হতে পারে। আর যাদের ডায়াবেটিস আছে, কন্ট্রোল নেই, আনকন্ট্রোল ডায়াবেটিস, হাইপারটেনশন যাদের থাকে, আনকন্ট্রোল যদি থাকে, হার্টের যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা হতে পারে। কিছু রুগীর আছে যাদের কিডনি যদি ড্যামেজ থাকে, লিভারের ড্যামেজ থাকলে তাহলে এটা হতে পারে। আর কিছু রুগী যাদের পুরুষাঙ্গতে রক্ত চলাচল ঠিক মতো নেই, যেমন পুরুষাঙ্গে যে রক্তনালী সেটা যদি ব্লক হয়ে থাকে, কমনলি সাধারণ অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হলে এটা হয়ে থাকে, অথবা দীর্ঘদিন ডায়াবেটিস অথবা প্রেশার থাকলে এই রক্তনালীটা ব্লক হয়ে যায়। এই সমস্ত রোগীদের সাধারণত লিঙ্গের উত্থানজনিত সমস্যা হয়ে থাকে। আর কিছু রোগ আছে যেমন নিউরোলজিক্যাল প্রবলেম, কারো যদি স্পাইন ইঞ্জুরি হয়, কারো যদি পিএলআইডি থাকে, অথবা কারো স্পাইনে ইঞ্জুরি হয়েছে, অথবা কোনো অপারেশন হয়েছে, বা আরও কিছু নিউরোলজিক্যাল প্রবলেম, কারো যদি স্ট্রোকের হিস্ট্রি থাকে, বা কারো যে মোটর নিউরন ডিজিজ বা পার্কিনসনিজম, এই ধরনের ডিজিজ থাকলে তার সাধারণত উত্থানজনিত সমস্যা হয়ে থাকে। আর কিছু কারণ আছে যেটা খুব কমন, এর মধ্যে কারো যদি পুরুষাঙ্গতে আঘাতজনিত সমস্যা হয়ে থাকে, কারো যদি ফ্র্যাকচার penis অথবা প্রাইপিজম অথবা পেরোনিজ ডিজিজ, এই সমস্ত ডিজিজের কারণে সাধারণত তার পুরুষাঙ্গের সমস্যা হয় এবং তার পুরুষত্বহীনতা দেখা দেয়। কারণ শেষ। এখন রোগী কি কি সমস্যা আসবে? রোগীর সমস্যা এইগুলোই বলবে, তার ইরেকশন ঠিকমতো হয় না, হলেও হয়তো সে যখন ফিজিক্যাল রিলেশন যায় একটু পরেই তার এটা নেমে যায়, নিস্তেজ হয়ে যায়, তার স্যাটিসফ্যাক্টরি ইন্টারকোর্স হয় না। সেও বলতে পারে অথবা তার অপোজিট পার্টনারও বলতে পারে। এইগুলোর সঙ্গে আমাদের রোগীকে আমরা আরও কিছু জিজ্ঞেস করে তার যে কারণগুলো আমি বললাম, কারণগুলো আমরা বের করার চেষ্টা করি, করে আমাদের যে কারণটা মনে হবে সেই রিলেটেড আমরা রোগীকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিই। আমাদের উদ্দেশ্য কেন হইল পুরুষত্বহীনতা, কারণটা বের করা এবং ওই কারণেরই একটা স্পেসিফিক ট্রিটমেন্ট করা যেন উনি ভালো থাকেন। আপনি কারণ যদি বের না করে চিকিৎসা করেন, আপনি রোগী কখনো ইমপ্রুভ করবে না। একটা কথা মনে রাখতে হবে, কারণ ছাড়া দুনিয়াতে কোনো কিছুই হয় না। সো আমরা যে পরীক্ষাগুলো করি রোগীকে, ল্যাবরেটরি পরীক্ষা, এর মধ্যে ব্লাডের পরীক্ষা, বিশেষ করে ব্লাড সুগার আমরা করে দেখি যেহেতু তার ডায়াবেটিস আছে কিনা, থাকলে কি পরিমাণ আছে, সেটা কন্ট্রোল কিনা সেটা আমাদের দেখতে হবে। তার সাথে তার লিপিড প্রোফাইল করতে হয়, তার CBC, creatinine, liver function test সবই আমরা করে ফেলি। আর এর সঙ্গে যে পরীক্ষাগুলো আমরা করি, একটা হচ্ছে ডুপ্লেক্স কালার ডপলার স্টাডি, অর্থাৎ ডুপ্লেক্স স্টাডি করলে আমরা পুরুষাঙ্গতে তার রক্ত চলাচল কেমন আছে, আছে কি নাই, কম না স্বাভাবিক আছে। এবং আর একটা রোগ আছে ভেনাস লিক, এটা একটা রোগ যেখানে রক্ত চলাচল পুরুষাঙ্গতে বৃদ্ধি পেলেও ওটা আবার লিক করে বের হয়ে চলে আসে, যার জন্য তার পুরুষাঙ্গ স্যাটিসফ্যাক্টরি উত্থান হয় না। সো এই ডুপ্লেক্স করে আমরা সাধারণত রোগটা আরও নির্ণয় করি। এছাড়াও আরও কিছু হরমোনাল টেস্ট করতে হয়, যেমন টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন রোল খুব বেশি নেই, যদি টেস্টোস্টেরন শরীরে কম থাকে তাহলেই এটার কাজ আছে, এই জন্য আমরা পরীক্ষা দিই। তবে ঢালাওভাবে যে কারো কাছে গেলেই সেক্সের সমস্যা টেস্টোস্টেরন দিয়ে দিল, এটা করা যাবে না, কারণ টেস্টোস্টেরন যতটুকু ভালো দিক এর খারাপ দিকটা অনেক বেশি আছে। ওই খারাপ দিকটা চিন্তা করে কারো যদি বয়স্ক মানুষ, তার যদি প্রস্টেট ক্যান্সার অল্প পরিমাণ থাকে, এখনও প্রকাশ পায় নাই, আপনি যদি তাকে টেস্টোস্টেরন দেন তাহলে দেখবেন যে প্রস্টেট ক্যান্সারটা বেড়ে বেড়ে যাবে। তখন যে রোগীটা সিমটম ছিল না, উপসর্গ ছিল না, সে কিন্তু উপসর্গ নিয়ে চলে আসবে। সো টেস্টোস্টেরন দেওয়ার আগে আমাদের ভাবতে হবে, কিন্তু পরীক্ষা এটা আমরা করতে পারি। আর যদি নিউরোলজিক্যাল প্রবলেম থাকে তাহলে নিউরোলজিক্যাল কিছু পরীক্ষা আছে যেগুলো আমরা সাধারণত করে থাকি। সো এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে আমরা রোগটা নির্ধারণ করব, করে আমরা এখন আসবো তার চিকিৎসায়। এই চিকিৎসা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, কারণ রুগী চায় ভালো একটা রেসপন্স। তো এটা করতে গেলে যে কারণটা বের হলে সে কারণে চিকিৎসা করতে হবে। তার আগে আমাদের রুগীকে কিছু কাউন্সিলিং করতে হয়, কিছু তার সাইকোলজিক্যাল কাউন্সিলিং করতে হয়, হ্যাঁ এই রুগীটা এই রোগগুলো হয়, চিকিৎসা করলে ভালো হয়। কারো যদি টেনশনে থাকে, অ্যাংজাইটিতে থাকে, ডিপ্রেশন থাকে, তাহলে তার সাইকোলজিক্যাল কাউন্সিলিং অনেক বেশি লাগে, কারণ এগুলো করলেই অনেক সময় রোগী ভালো থাকে। কারো যে ওভারওয়েট থাকে ওয়েট কমাইতে হবে, কারো যে স্মোকিং অভ্যাস থাকে স্মোকিং বন্ধ করবেন, হার্ড ড্রিঙ্কস থাকলে কমাই দেবেন, যদি অ্যাডিকশন থাকে অ্যাডিকশনটা বন্ধ করে দেবেন। তাহলে আপনি রেগুলার এক্সারসাইজ করবেন আর তার সাথে ফলমূল ভেজিটেবল খাওয়ার চেষ্টা করবেন। যদি এতে উন্নতি না হয় তাহলে আমরা ঔষধ দিই। বাজারে অনেক ধরনের ঔষধ পাওয়া যায়, যেমন সিলডেনাফিল সাইট্রেট, তারপর টাডালাফিল, ভালডেনাফিল, অ্যাভেনাফিল, অনেক ধরনের ঔষধগুলো পাওয়া যায়। তবে একটা কথা মনে রাখতে হবে, যেটা অনেকেই বলে না, সত্য কথা এটাই যে এই ঔষধগুলো কখনোই আপনি কিওর করবে না। ধরেন অন্যান্য রোগ আছে, যেমন আপনি একটা জ্বর হইলো, আপনি ঔষধ খান ভালো হয়ে গেলেন, আর হবে না, এটা কিন্তু তা না। এটা কিন্তু ডায়াবেটিস প্রেশারের মতো, ডায়াবেটিস যেমন আপনি ঔষধ খেলে ভালো থাকে, না খেলে বেড়ে যায়, এটাও তাই। যদি ঔষধে কাজ হয়, আপনি ঔষধ খেলে কাজ করবে, ঔষধ খাবেন না কাজ হবে না। এখানে ভুল বোঝার কিছুই নেই যে ডাক্তার ঔষধ দিলে আমি কেন 3 মাস খেয়ে আমি ভালো হলাম না। খেলে কাজ হবে, না খেলে কাজ হবে না। যদি কাজ হয় তবু তো মন্দের ভালো, আপনি আপনার সেক্সুয়াল লাইফটা ঠিক রাখতে পারবেন, দাম্পত্য জীবনটা ঠিক থাকবে।
যদি দেখা যায় যে আপনি ঔষধে কাজ হচ্ছে না অথবা ঔষধ খেলেও তার জটিলতা হয়, ঔষধের যে জটিলতা যেমন মাথা ব্যথা হতে পারে অথবা দেখা গেলে ঔষধ খেলে আপনার প্রেশারটা বেড়ে যায়, এগুলো বিভিন্ন ধরনের সমস্যা হয়। আপনি যদি ঔষধ খেয়ে সহ্য করতে না পারেন অথবা ঔষধে কাজ না হয়, তাহলে আপনি সেক্স ঠিক রাখার জন্য আপনাকে আমরা সাধারণত কি কারণ পেলাম, কারণ হিসেবে আমরা চিকিৎসা করি। কমনলি যেটা করতে হয় সেটা হচ্ছে একটা অপারেশন করি আমরা। সেই অপারেশন নাম হচ্ছে penile implant. আবার বলছি penile implant, অথবা অনেকেই এটাকে বলে পেনাইল প্রস্থেসিস। এইটা একটা অপারেশন, যে অপারেশন করলে আপনি অতি দ্রুত গতিতে আপনার সেক্সটা ঠিক হয়ে যাবে, আপনি আপনার দাম্পত্য জীবনটা খুব ভালো মতো চালাইতে পারবেন। এই অপারেশন সময় আমরা ওখানে একটা ডিভাইস সেট করে দিই এবং আমরা বলে দিই কিভাবে এটা ব্যবহার করতে হবে। ঠিকমতো যদি ব্যবহার করে একটা ডিভাইস লাগাইলে, এই প্রস্থেসিস বা ইমপ্ল্যান্ট লাগাইলে আপনি 10 থেকে 15 বছর আপনি সেক্সুয়াল লাইফ ইজি মতো পার করতে পারবেন। কিছু নিয়ম কানুন আছে, কিছু উপদেশ আছে যেগুলো আমরা বলে দিই, এটা পালন করতে হবে। তবে মনে রাখতে হবে যে এটা কিন্তু একটা অপারেশন এবং মোটামুটি একটু ব্যয়বহুল একটা অপারেশন, কিন্তু আপনি এই কয়েক বছর ঔষধ খেয়ে যে টাকা নষ্ট করবেন সেই পরিমাণ টাকা হলেই কিন্তু মোটামুটি আপনি এরকম একটা অপারেশন হয়ে যায়। তবে সব রোগীকে পেনাইল প্রসেস বা ইমপ্ল্যান্ট করতে হয় না, বুঝতে হবে যাদের কাউন্সিলিং ফেইল এবং ঔষধের যাদের উন্নতি হয় না অথবা ঔষধের কাজ হয় না বা ঔষধ কেউ সহ্য করতে পারেন না, এই সমস্ত রোগীকে আমরা সাধারণত অপারেশনের কথা বলি। এবং অপারেশনটা কি আমরা বলে দিলাম, অপারেশন পরবর্তী কিছু নিয়ম এগুলো পালন করতে হয় এবং সবসময় ডাক্তারের চেক আপে থাকতে হয়। সো কারো যদি সেক্সুয়াল সমস্যা বেশি থাকে, আপনি দেরি না করে আপনি অতি দ্রুত কোনো আমি বা আমার মতো কোনো ইউরোলজিস্টের সাথে দেখা করবেন। সে আপনাকে আসলে আপনার সঙ্গে কথা বলবে, আপনাকে দেখবে, আপনি পরীক্ষা নিরীক্ষা করে আপনি রোগটা নিশ্চিত করবে। এই রোগটা নিশ্চিত করে তার একটা প্রপার চিকিৎসা দেবে, যেন আপনি ভালো থাকেন, আপনার দাম্পত্য জীবন ভালো থাকে, আপনার সেক্সুয়াল লাইফ ভালো থাকে এবং আপনি সুন্দর একটা সুখী দাম্পত্য জীবন লিড করতে পারেন। ধন্যবাদ।